যাওয়ার আগে তরকারিটা করে রাখছি, এটা আমাদের কালকের জন্য। আর হ্যাঁ রে, এই ইয়ে ক্যান্সার তেরা আজব।
এই উল্টো হেলমেট পরেছিস, ট্যুর দিয়ে দিলাম আজকে।
হ্যাঁ, আর এর আগেও একবার দিয়েছি, মনে আছে?
আবার
খাও খাও।
ভগবান কাজে দেবে।
আলাদা আলাদা করে প্যাকেট করেছি দেখো, সকালের জন্য ব্রেড।
সকালে
বিষয়ে কোনো বিষয়ে কথা বলতে গেলে অনেক খুঁজে টুজে তথ্য। গুড আফটারনুন, আজকে হচ্ছে সোমবার, আর এখন আফটারনুন থেকে শুরু করছি একটা ব্লগ। তো আজকে আমরা ব্রেকফাস্টে গতকাল যে ইয়ে ছিল, কি যেন ময়দা মাখা ছিল, সেখান থেকে অনেকটাই ছিল, সেই খেয়ে নিয়েছি। তো আজকে আবার একটু আমাদের বেরোতে হবে, একটা দরকারি কাজ আছে। তো মানে বেশ কয়েকটা কাজ আছে, এক মিস্টার দেব কাজ সারবে, আর কিছু কাজ আমারও রয়েছে। তো সেই জন্য ঝটপট করে একটুখানি এখন সয়াবিন করে রেখে দিচ্ছি এখনকার জন্য না, এটা মা কালকে খাবে, মাকে পাঠাবো তারপর, কারণ এসে না আর ভাল লাগে না চটপট করে কিছু করতে, তাই এখনই যাওয়ার আগে তরকারিটা করে রাখছি, এটা আমাদের কালকের জন্য। আর এখন হচ্ছে আজকে রন খাবে, এই ঝোলটার মধ্যে ওকে একটা ডিমের অমলেট করে ওকে খাইয়ে দেবো, ওর তো কোনো ব্যাপার নেই নিরামিষ টিরামিষে, তো ওকে খাইয়ে দেবো, আর এটা বাদ বাকি রেখে দেবো, ঠিক আছে? তো মাকে দিয়ে আর কালকে আমরা খাবো। তো এই হচ্ছে বিষয়। এখন খুব তাড়াহুড়ো করে এখন করে নিচ্ছি তরকারিটা। আর ওই যা আমরা ব্রেকফাস্ট খেয়েছিলাম ওটাই লাঞ্চ, আর লাঞ্চ মনে হয় আলাদা করে কিছু হবে না। তারপর দেখা যাক ফিরে এসে কি যা করব সেটা আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এখন আজকে যাব আমরা কোথায় বলো তো?
বেহালা।
বেহালা। আজকে আমরা যাব বেহালায়। তো যাই হোক, অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। হ্যাঁ, এখন করে নিই আমি কাজটা। তো এই যে সব আমরা রেডি হয়ে গেছি। হ্যাঁ, রনু বলছে বাঁশ ড্রোনি। তো গোগো এইখানটায় শুয়েছিল, হঠাৎ করে বললো এখানটা শোবে, সিগন্যাল দিল। তো আমি যে ঠাকুরকে ইয়ে দেখিয়েছি, মানে ধূপ দিয়েছি, সেটা বললো আমাকে সরিয়ে দিতে, ও এখানটাতে শোবে। তো চলুন বেরিয়ে আসছি, চলো বেরো, ওই ঘরের লাইটটা অফ করে দাও। টাটা, আসছি, কাজ একটা কাজ আছে, খুব দরকারি কাজ। আমি মনে আছে সবসময় এটাই বলতাম, হ্যাঁ খুব দরকারি কাজ আছে ওর মা।
হ্যাঁ, ফ্যান চালিয়ে দিলাম,
হ্যাঁ চলো টাটা।
এনজয় কর। হ্যাঁ, যেহেতু বেরোচ্ছি তো তাই জন্য ধূপকাঠিটা আমি বারান্দায় দিয়ে দিলাম, বললাম দিয়ে দিতে, কারণ বলা যায় না কখন কি কোথা থেকে কি অসুবিধা হয়, সেই জন্যে গোগো ঘরের মধ্যে আছে, তাই ধূপকাঠিটাকে
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম।
এটা যদিও শাড়িটা ওর মধ্যেই পড়ে, কোনো চাপ নেই।
হ্যাঁ, বাইরে পড়ে যাবে। হ্যাঁ, গোগো দাদা যাবে না, ওই যে গোগোর ইয়ে বেল্ট নিতে বলছে।
চলো বেরিয়ে যাই, দেরি হয়ে গেল। আরে ये कैसा तेरा अजब फैशन, क्या अजब फैशन है।
উল্টো হেলমেট পরেছিস, ড্রেসের সাথে হেলমেটটা ভালোই ম্যাচ করেছে।
হ্যাঁ ভালো ম্যাচ করেছে না, হেলমেটটা বেশ সুন্দর কিন্তু। কি লাগছে আর?
না, চুলটা তুলে দিই।
আচ্ছা ঠিক আছে, এই চুল যে কবে কাটা হবে। চলো।
কমপ্লেক্সের মধ্যে এসব হয়, সঙ্গে সঙ্গে ফাটাফাটি হয়ে যায়।
লিফট খারাপ, উঠতে হবে এখন তিনতলা।
দোতলা অব্দি আরামসে ওঠানো যায়, তারপরেই ব্যাস।
হ্যাঁ, তারপরেই হয়ে যায় প্রবলেম। এই অবধি ঠিক আছে, পরেরটা উঠতেই অবস্থা খারাপ, কিন্তু আমাদের উঠতে হবে। রনও হাঁপিয়ে গেছে। তো এই যে এই আমার বেহালার ফ্ল্যাট। তো আজকে চাবি হ্যান্ডওভার নিয়ে নিলাম।
এক বছর আগে একটি মেয়ে, ওর অরিজিনালি বাড়ি হচ্ছে দিল্লি, ও এখানে চাকরি পেয়েছিল, চাকরি করছিল আর তার সাথে সাথে পড়াশোনাও করছিল। আমেরিকান এক্সপ্রেসে চাকরি করতো আর তার সাথে বেশিরভাগ ওয়ার্ক ফ্রম হোমই করতো, কিন্তু ওর মানে অফিস মাঝের মধ্যে মনে হয় একবার যেত, তো সেই জন্যই কলকাতায় এসে থাকা আর তার সাথে পড়াশোনা। তো তারপর এখন ও থাইল্যান্ড শিফট হয়ে গেছে, তারপর আবার আসবে, আবার তারপর গুরগাঁও শিফট হবে, তো যে কোনো কারণে কলকাতা আর থাকা হবে না, সেই জন্য ফ্ল্যাটটা ও ছেড়ে দিল। তো এক বছর ছিল মেয়েটি, খুব ভালো মেয়ে, ভীষণ ভালো মেয়ে। তো এখন আজকে ছেড়ে দিল। তো সেই দেখতে এসছি, চাবি নিতে এসছি, সব দিক গুছিয়ে টুছিয়ে দেখছিলাম। একটাই জিনিস গন্ডগোল, সেটা হচ্ছে আমার ইন্ডাকশানটা, এখানকার ইন্ডাকশানটা কাজ করছে না। তো যাই হোক, এখানে আর কিছু বলার নেই, থাকতে গেলে জিনিস তো সে যে কারো হাতে শাড়ি খারাপ তো হয়।
সারিয়ে নাও।
তো যাই হোক, এসব বাসনপত্র টত্র সব ছিল আমার, সমস্ত কিছু সব পুরো টোটাল বেডরুমটা দেখাই।
এই যেখানে সব বাসনপত্র।
এটা অ্যাকচুয়ালি বেসিক্যালি একজনের পক্ষে বা দুজনের জন্য।
হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ বা একজন।
হ্যাঁ, বেশিরভাগ এটা আমি একজনকেই প্রেফার করে দিই, সে স্টুডেন্ট হোক বা সে চাকরিজীবী হোক, একজন মানুষ থাকবে ভাই, সারাদিন অফিস যাবে, রাত্রে এসে থাকবে, টুকটাক রান্না করবে। আমি সেরকম ভেবেই, সেই ভেবেই আর কি ফ্ল্যাটটা সেরকমভাবেই করা আছে।
আমি তুমি এখানে দাঁড়াও, আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ, এখানে এই জায়গাটা দিয়ে খুব ভালো হাওয়া আসে, দারুণ হাওয়া বাতাস।
এখানে ফ্রিজ, এই সুর একটা, দরজাটা খোলো
আচ্ছা, ভেতর মানে ঢোকার এন্ট্রান্সটা, এই দাঁড়াও আমি এটা বন্ধ করে রেখেছি।
আর হ্যাঁ, হ্যাঁ, এই যে এইখানটা সুর একটা থাকবে এখানে, আর এখানে লিফট।
হ্যাঁ হ্যাঁ, ওই লিফট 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 থেকে বেরিয়েই আমাদের এখানে ঢুকে এখানে একটা এই শু মানে জুতো খোলার মতো জায়গা, বা এখানে আরো অনেক কিছুই ব্যবহার করলে কোথায় কেউ জুতো।
বেহালার রুম, ফ্ল্যাটের রুম ট্যুর দিয়ে দিলাম আজকে,
হ্যাঁ, আর এর আগেও একবার দিয়েছি, মনে আছে, আবার একবার দিয়ে দিলাম।
আবার একটা দিয়ে দিলাম। এইটা হচ্ছে এই ফ্রিজটা এখানে আছে।
ফ্রিজ এখানে বললাম যে একজনের জন্য, তাই ডাইনিং টেবিল ফেবিল কিছু ঝামেলা করিনি এখানে, কারণ বেশিরভাগ যারা খাবে এখানটা যা অবস্থা, এখানেও খাবার রেখে খেয়ে নিতে পারে।
এখানে আর এই দরজাটা খোলা রাখলে যা হাওয়া আসে না, এই যে এখান থেকে, এই যে এখান
হাওয়া আসে দূরে, এটা ওখানে অরবিট সিটি দেখা যাবে।
অন্ধকারে দেখা পুরো বাইরের একটা ভিউ।
খুব ভালো, দিনের বেলা খুব ভালো হাওয়া বাতাস, খুব ভালো।
আর এটা একটু হালকা করে খোলো,
আচ্ছা ওয়াশরুম, দাঁড়াও, ওয়াশরুমটা এরকম বাইরে থেকে দেখিয়ে দিলাম, ঠিক আছে।
এই যে ওয়াশরুম। হ্যাঁ
একজনের পক্ষে ওয়াশরুম যথেষ্টই বড়, একজন দুজন। এবার চলো হচ্ছে গিয়ে বেডরুম।
চল
তো এই যে বেডরুমে অলরেডি আমাদের হিরো রয়েছে।
Ipsita. Ipsita.
রন বল হ্যালো, এই যে
রন বলো হ্যালো।
Hello.
ক্যামেরার দিকে তাকিয়ে বল হ্যালো।
Hello.
তো যে ছিল এইটা সেই লাগিয়েছে।
Ipshita.
আর এটা আমাদের ছিল ওপরে যে
এই ওয়ার্ল্ড ট্রিপের যে স্টিকারটা সেটা ও লাগিয়েছে, আর লাইটটা এই এলইডি মানে লাইটটাও ও দিয়েছে।
সেটাও লাগিয়েছে, লাইটটা দিয়ে ও সাজিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এরকম ভাবে নিজের মতো সাজিয়েছিল, বাদ বাকি সবই ছিল।
বাকি সব এরকম টিভি টিভি সব, ফ্রি এসি সব আছে।
একজনের পক্ষে এরকম একটা ওয়ার্ড্রপ যথেষ্ট, তাই না?
হ্যাঁ একদম।
যথেষ্ট।
X-ray.
এখানে জামা কাপড় ওর তো ছিল, এখন এইসব রয়েছে, বেডিং ফেডিং সব।
এইগুলো হচ্ছে ওয়ান কাইন্ড অফ ইনভেস্টমেন্ট বিজনেসের, এরকমও হয়।
হুম, হ্যাঁ
তো এরকম 1 BHK flat নিয়ে সেইটাকে রেন্টে দিয়ে মান্থলি একটা ইনকাম করা, এটাও ওয়ান কাইন্ড অফ বিজনেস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকটা সত্যি খুব ভালো বিজনেস
তো সেটা যারা অনেকে জানে না তাদের বললাম।
তাদের জন্য। আর আমাদের আরেকটাও আছে, আমি একটা 2 BHK না কিনে দুটো 1 BHK কিনেছি।
আর একটা নাকতলায় আছে, যারা পুরনো তারা জানে,
হ্যাঁ হ্যাঁ, তারা জানে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আবার এখন আবার এটাকে রেন্টের জন্য সব ব্যবস্থা করব, আবার রেন্ট হয়ে যাবে, বেশিক্ষণ লাগে না। আমার এখান থেকে বেরিয়েই মেট্রো, একদম বেরিয়েই মেট্রো, শখের বাজার মেট্রো স্টেশন একদম সামনে, মানে ছাদ থেকে উঠলে দেখা।
শখের বাজার মেট্রো স্টেশন।
বা বেশ সুন্দর কিন্তু লাগছে না?
হ্যাঁ হ্যাঁ
ওয়ার্ল্ড ট্রিপ যে থাকতো তার হয়তো স্বপ্নই ওয়ার্ল্ড ট্রিপ করার, তো সেই জন্যই সেটাকে গোল সেট করেই এরকম ভাবেই থাকতো মাথার উপরে।
হ্যাঁ
যাই হোক, তো ভালো ভালো লাগছে না এখন এরকম ভাবে ঘরটা?
একদম।
তো ঠিক আছে, চলুন এবার আমরা বেরোবো, কারণ অনেকটা দূর যেতে হবে। চলুন, এই যে গড়াগড়ি খাচ্ছে।
আরে
কি সুন্দর পুকুরটা না, পুকুরটা খুব ভালো লাগে আমার। এই মারামারি ঝগড়া মারামারি ঝগড়া ঝগড়া মারামারি ঝগড়া মারামারি ঝগড়া ঝগড়া হচ্ছে, ঝগড়া হচ্ছে।
এই তো রন স্কুটি চালাচ্ছে।
রনুর ফেভারিট লুচি। লুচি।
এই দেখো রনু লুচি খেয়েছে।
রনি খুব খুশি, রনুর জন্য লুচি এনেছি। রনি খুব খুশি, রনুর জন্য লুচি এনেছি। দাঁড়াও আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। এই যে লুচি সুজি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ওয়াও, এই যে লুচি, খাও খাও। রনুর খিদে পেয়েছিল, বাবা বুঝতে পেরেছে, বুঝলে? বাবা জায়গা মতো দাঁড় করিয়ে দিয়েছে। বলছে আমার ভক্ত তার খিদে পেয়ে থাকবে। তো রাস্তায় তো আমরা সেরকম ওকে তো কিছু খাওয়াই না, বাবা ব্যবস্থা করে দিয়েছে লুচি। না খেয়ে নে, তারপর ওকে নিয়ে আমি যাবো একবার। খুব সুন্দর করে এ করছে, দেখা যাচ্ছে। বাবা কি অত্যাচার এখন।
নাইনে যাবি?
হ্যাঁ কোথায়?
নাইনে যাবি?
নাইনে যাবো এইবার।
হ্যাঁ, না, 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 এখন বাসজনী নিজের বাড়িতে যাওয়ার জন্য কি,
এখন এই আমরা এই পথেই যাচ্ছি, দেখে বলছে চলো বাসজনি যাবো, এসো না কোথায়? যে বললাম এসো না কিন্তু নেই, তুই গেলে যেতে পারিস।
তাছাড়া এখন অনেক রাত হয়ে, এখন এখানে বসলে দেরি হয়ে যাবে।
হ্যাঁ অনেক রাত হয়ে গেছে, দেরি হয়ে যাবে, ওখানে গোগোটা রয়েছে না, তো বললাম যে চল কালকে আমাকে এমনিতেই আসতে হবে, তো কালকে একেবারে বাসজনি আসবো।
কালকে কালকে নিয়ে আসবো। তোমার এই ফেভারিট ফুচকার দোকানটা ওইদিকে হয়ে গেছে।
হ্যাঁ আমার ফেভারিট ফুচকার দোকানটা এখন একটু এগিয়ে গেছে, এই যে এখানে আগে বসতো তো, এখন ওই একটুখানি এগিয়ে।
আপনার ফুচকা?
না গো ফুচকা খাও না, এই যেখানটাতে একদম সামনে এখানটাতে বসেছে।
তো ভালোই, অসুবিধা নেই। আগে তো একদম সামনে, মানে দরজার সামনে, বাইরে থেকে এই বানা বললেই হতো, এখন একটুখানি এগিয়ে আসতে হবে, আর কিছুই না। যাই হোক, অনেকদিন আমি ফুচকা খাই না, কালকে আসবো যখন কালকে খাবো আরামসে। এখন এই সময় আমার না এই সময় এখন ভাল লাগছে না একদম, কালকে গুছিয়ে খাবো আরামসে। এই ছেলেটা প্যাপা প্যাপা করবে, তো ওকে যখন ঘরে থাকবে আমি নিজের মতো নিজে একা আসবো, একা খাবো। তো চলুন বাড়ি পৌঁছাই, তারপর কথা হচ্ছে। কুমড়ো নিচ্ছি, সুফল বাংলা, এখানে সায়েন্স নিলাম, এখানে নিলাম।
লঙ্কা হুম,
হলো এই যে গড়িয়ার সুফল বাংলায় দাঁড়িয়ে জিনিসপত্র নিলাম। তো মিস্টার দেব বলছিল যে কি যেন বলে ওটাকে, গাজর নেওয়ার কথা, তো দাগ দাগ মতো ছিল, আর দরকার নেই।
গাজর দিয়েছে এখন শেষের দিকে না?
হ্যাঁ শেষের দিকে আমি বললাম তুমি পরে নিও, আমি শুধু ভাই আমার করলাটা দরকার ছিল, করলাটা একেবারে অ্যাডিকশন মতো হয়ে গেছে। সেদিন মিস্টার দেব হেভি ভেজেছিল, যেদিন আমি ছিলাম না, কোর্টে গেছিলাম, সেদিন মিস্টার দেব করলা, আলু আর পেঁয়াজ দিয়ে এত সুন্দর করে ভেজেছিল না, আমার ওটা দিয়েই অর্ধেক ভাত খাওয়া হয়ে গেছিল। তো সেই জন্য বললাম। তো একটা জিনিস আমি খুঁজছিলাম, সেটা হচ্ছে গিয়ে কাঁচকলা, কাঁচকলা পেলাম না। তো আমার ওই অনেক দিন থেকে ইচ্ছা একটু শুক্তো খাবো, তো সেই জন্য কাঁচকলা খুঁজছিলাম, তো কাঁচকলা পেলাম না। তো যাই হোক, দেখা যাক আর কি হবে।
কাল সকালে দেখবো না,
হ্যাঁ যদি যাওয়ার পথে পাই তো ভালো কথা, নিয়ে নেবো, আর নাহলে কাল সকালে নিয়ে নেবো, ঠিক আছে।
একটু বড়িও তো দিতে হবে, ওদের কাছে বড়ি ছিল না,
না বড়িটা আমি খেয়াল করিনি গো, ছিল কি ছিল না আমি দেখিনি।
তাহলে শুক্তো মনে মনে ঠিক করছে এদিকে বড়ি।
হ্যাঁ বড়িটা আসলে এদের কাছে মানে সবজি ছাড়া অন্য জিনিসও পাওয়া যায়, এটা না আমি বুঝতে পারিনি।
হ্যাঁ, সবজি ছাড়া আচার, তেল, তুলাই পাঞ্জি চাল, তারপর
আচ্ছা হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, তুলাই পাঞ্জি চাল তুমি এখান থেকে নিয়ে গেছিলে, আমার মনে আছে।
হ্যাঁ, তারপরে তেল, তারপরে ওই আচার টাচার ওগুলো সব, জ্যাম, মধু,
তেল, হ্যাঁ। ও আচার যদি পাওয়া যায় তাহলে তো অবশ্যই এখানে পাওয়া তো উচিত ছিল, মানে একদমই বড়ি হয়তো পেয়ে যেতাম আমি।
হ্যাঁ পিওর পিওর সব এখানে।
হ্যাঁ আমি নিইনি, ঠিক আছে, এখনো রাস্তা অনেক বাকি আছে, নিয়ে নেব ভাবছি, নিয়েই নেব। 5 টাকা দিলাম, কি দিলাম?
5 টাকায় দিয়েছি।
ঠিক আছে,
5 টাকা দিয়েছি, তাহলে 4 টাকা দিই, নাকি 1 টাকাই দিয়েছি ওটা?
কোনটা? সব মিলে 15 টাকা।
হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস,
ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে। চলো কাঁচকলা মিশন, কাঁচকলা অ্যাকমপ্লিশড হয়ে গেছে। এবার দেখি আরেকটা জিনিস, বড়ি।
বাড়ি চলে আসলাম। বাবা, বাড়ি ফেরার পথে একটু অ্যাপোলোতে ঢুকেছিলাম। রন জোর করে, এই যে আগের বার জোর করে বোতলটা কিনেছিল, তার তো ওই নিপলটা শেষ করে দিয়েছে, আবার একটা নিল। সে জোর করে একটা বোতল দিচ্ছিল, আমি কোনো মতে বললাম যে বোতল আছে, তুমি এটা নাও তাহলেই হয়ে যাবে। তো যাই হোক, তার সাথে সাথে আর অ্যাপোলো থেকে নিলাম ঠিকই, তার মধ্যে ওখানে যেটা মেন আনতে যাওয়া সেটা হচ্ছে গিয়ে কি জানো,
ডাইপার,
ডাইপার যেটা রনের, সেটা পেলাম না আবার, সেই জন্য এখন ব্লিঙ্কিট করলাম। আর রনুর জন্য একটা ব্রাশ নিয়েছি, ওর ব্রাশটা হয়ে গেছে বেশ কয়েকদিন, মানে কয়েক মাস হয়েছে, তো এই জন্য নিয়ে নিলাম। আর তার সাথে এটার মধ্যে আছে ব্রেড না গো, সব আলাদা আলাদা করে প্যাকেট করেছে দেখো।
ব্রেড, ব্রেড, হ্যাঁ সকাল সকালে,
সকালের জন্য ব্রেড, এটার মধ্যে আমাদের ঠান্ডা পানীয়, ভালো, এটা ভালো হয়েছে, কিন্তু দেখে বুঝতে পারবে না, হ্যাঁ এটা এরকমভাবেই রাখবে ফ্রিজে।
হ্যাঁ দেখতে পাইনি, হ্যাঁ
আমাদের ঠান্ডা পানীয় এর ভেতরে আছে। আর এটা রণবাবু লাগবেই এখন না, শেষ হয়ে গেছিলো একদম। এই যে, এই এখন ও এখন একদমই প্রায় পড়ে না, শুধু মানে টয়লেট মানে পড়ে থাকে না ও যখন মানে টয়লেট যাওয়ার, হ্যাঁ শুধু পটির সময় পড়ে।
শুধু পটির সময় পরে।
তো তাও আমরা চেষ্টা করাচ্ছি ওটা কোনোভাবে ঠিক করে, মানে যাতে আর কি ছেড়ে দেয় যত তাড়াতাড়ি ছাড়ে। তো যাই হোক, যা এখন যা ওর হাত মুখ ধোয়ালাম, এবার জামা ছাড়াবো, আমিও জামা ছাড়বো, তারপর পরে
কি গো, গালে হাত দিয়ে বসে আছো সকালবেলা, চাটা করবে না কি?
করবো।
আমি ক্যামেরা অন করেই এসেছি, কিন্তু আমি দেখছিলাম যে কি তুমি কি করছো, মানে সারপ্রাইজ ক্যাচ করব।
বাথরুমে গেছিলাম, সেখান থেকে ভাবলাম মানে ঘরে তোমরা ঘুমাচ্ছ, আমি বললাম তাহলে যাই আমি গিয়ে একটুখানি বসি। আমি একটু আগেই এসেছি, তুমি কখন ঘুম থেকে উঠলে?
আমি তো উঠে তোমায় দেখে বারান্দায় দেখলাম, তারপরে আমি ভাবলাম তার মানে তুমি এই ঘরে, তাহলে ক্যামেরাটা নিয়ে যাই, দেখি সারপ্রাইজলি কিছু ক্যাচ করতে পারি নাকি, যেটাকে বলে ক্যান্ডিড।
হুম হুম। ও, আর এই যে জামা কাপড়গুলো আগের দিন যেগুলো কেচেছিলাম সেগুলো সব এখানে ঢিপি করে রাখা আছে, কালকে তো সময় হয়নি, এখন এগুলো গুছাবো। তো যাই হোক, ব্লগটা আগের দিনের ব্লগটা শেষ করা হয়নি, তো দুটো কথা বলে শেষ করে দিই। এখন আমাদের নতুন সংগ্রাম শুরু, সেটা হচ্ছে কি না ভাড়াটে খোঁজো। তবে আমাদের কি বলুন তো, আমরা হ্যাঁ ওটাই আমি বলতে মজা করলাম, আমি ওটাই বলছি যে আমরা ওই ভাড়াটে মানে আমাদের ভাড়াটে নেই বলে এক্ষুনি যাকে সামনে পাবো তাকে আমরা দিইনি।
ওটা কোনো বড় ডিল না। হ্যাঁ।
আমাদের এমনও হয়েছে 1 বছর 1.5 বছর ফাঁকা রয়ে গেছে ফ্ল্যাট, ফাঁকা রয়ে গেছে, কিন্তু ওই অনেকে আছে লিভ ইন করবো হ্যানা ত্যানা, ওই সব ঝামেলা আমরা যাই না। আমরা দরকার নেই ভাই, ভালো লোক দেখবো, যে 1 বছর থাকলো তার জন্য আমার একবারও তাকে নিয়ে কিছু ডিস্টার্ব আমাকে করতে, মানে না সে করেছে না আমি তাকে করেছি, তো এরকমই একদম দেখে শুনে, তো সেইটা খোঁজার সংগ্রাম। ভাড়াটে খোঁজা কোনো সংগ্রাম না, সংগ্রাম হচ্ছে ভালো ভাড়াটে খোঁজা, যাকে দিয়ে আপনি কোনো ঝামেলায় পড়বেন না, টাইম টু টাইম আপনার কাছে যখন ভাড়া দেবেন এক্সপেক্ট করবেন যে আপনার কাছে টাইম টু টাইম ভাড়াটা আসবে সেটা, বা আপনার ঘরটাকে সে ঠিকঠাকভাবে নিজের ঘরের মতো করে গুছিয়ে রাখবে।
হুম।
এইটা হচ্ছে সংগ্রাম, ভালো ভাড়াটে খোঁজা। তো নতুন আমাদের আবার দৌড়ঝাঁপ শুরু, কিসে ওই বিভিন্ন সাইটগুলো আছে ওগুলোতে সব দেওয়াই থাকে,
দৌড়ঝাঁপ বলতে একটাই, সেটা হচ্ছে বেহালার ফ্ল্যাটের জন্য, সেটা হচ্ছে যতবার দেখতে আসবে ততবার গিয়ে দেখানো, এটাই বেশি দৌড়ঝাঁপ, আর কিছু না।
ততবার দেখাতে হবে। এইটা একটা ভীষণ চাপ। হ্যাঁ এটাই চাপ।
যে নাকতলাটা কাছাকাছি, বেহালাটা তো দূরে, ওটা যাওয়া আসাটাই প্রত্যেকবার দিনে হয়তো দুবার যেতে হতে পারে, আবার হয়তো একদিনে তিনবারও যেতে হতে পারে, এরকম ব্যাপার।
নাকতলাটা কোনো চাপ, কাছাকাছি, অনেক দূরে তো। হ্যাঁ আগের বার আমরা মনে আছে কি করেছিলাম, একসাথে দুজনকে টাইম দিয়েছিলাম,
একসঙ্গে টাইম দিয়েছিলাম।
একজন এসে দেখে গেল, তারপর সেকেন্ড জন যে আসলো তাকে আমাদের বেশি পছন্দ হলো, দুজনেরই ফ্ল্যাট পছন্দ হয়েছিল, কিন্তু আমরা সেকেন্ড যে তারটা শুনলাম সমস্ত কিছু, তার প্রোফাইলটা আমাদের ভালো লেগেছিল, তাই তাকে ভাড়া দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে ওই মিস্টার দেব বলছিল না যে কি গালে হাত দিয়ে কি ভাবছো, সেটাই আমি ভাবছিলাম যে আপনারা আমাকে আমার যে কন্ট্রোভার্সি বা ক্রিটিসিজম সমালোচনামূলক চ্যানেল আছে সেখানে আপনারা যতটা ভালোবাসা দেন ঠিক ততটাই পরিমাণ ভালোবাসা যদি আমাকে আমার ব্লগে দেন আমার সত্যি খুব ভালো লাগবে। কারণ আমার এই ব্লগটাতে আমি খুব এফোর্ট দিই, ওটাতেও দিই, এরকম নয়, আপনারা সবাই নিজেরাই বলেন যে আমি হোমওয়ার্ক করি, অনেক বিষয় কোনো বিষয়ে কথা বলতে গেলে অনেক খুঁজে টুজে তথ্য টথ্য তবেই বলি। এটা তো আমি ওটা ওখানেও করি, ওখানেও ডেডিকেশন আমার কম নয়, কিন্তু এটার প্রতি এফর্টটা আমার খুব বেশি। তো সেটাই চিন্তা করছিলাম যে আমি মানে কোনোদিনও কি মানে আমার এই ব্লগিং চ্যানেলের জন্য কোনো জায়গায় সেরকম কোনো অ্যাচিভমেন্ট কিছু করতে পারবো কি পারবো না, এই সবগুলোই চিন্তা করছিলাম, আর কিছুই না। এই যাই হোক, এই বলে ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।
तो चलते हैं फ्रेंड्स, तुम ये याद देखना, सब्सक्राइब आवा चले।